যে আলামত দেখে বোঝা যাবে মৃত ব্যক্তির শেষ পরিণতি কি, জেনে নিন হাদিস বিধি। মৃত্যুর পূর্বে আল্লাহ রাব্বিল আলামিন যা অপছন্দ করেন তা থেকে দূরে থাকবে। সকল পাপাচার থেকে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে তার আনুগত্যের আত্মনিয়োগ করবে এবং সৎ কাজ করতে আগ্রহী হবে এবং এই ভালো অবস্থায় তার ইন্তেকাল হবে, এমন হলেই বলা হবে তার শেষ পরিণতিও ভালো হয়েছে। ভালো পরিণতি সম্পর্কে এই হাদিসে এসেছে, সাহাবী আনাস ইবনে মালেক আলাইহিস সালাম বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো মানুষের কল্যাণ করতে চান তখন তাকে সুযোগ করে দেন। সাহাবাগান জিজ্ঞেস করলেন, তিনি কিভাবে সুযোগ করে দেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মৃত্যুর পূর্ব তাকে সৎ কাজ করার সামর্থ্য দান করেন। শেষ পরিণতি ভালো হওয়ার কিছু আলামত রয়েছে। কিছু আলামত এমন যা মৃত্যুকালে মুমিন ব্যক্তি নিজে অনুভব করে, মানুষের কাছে প্রকাশ পায় না, যা কিছু আছে যা মানুষের কাছে প্রকাশিত হয়। যে আমল বান্দা নিজে মৃত্যুকালে উপলব্ধি করে তা হলো মৃত্যুকালে আল্লাহর সন্তুষ্টির সংবাদ, তার অনুগ্রহ, যার সুসংবাদ ফেরেশতারা নিয়ে আসে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা বলে আমাদের প্রতিপালক আল্লাহ, অতঃপর অবিচল থাকে, তাদের নিকট অবতীর্ণ হয় ফেরেশতা এবং বলে, তোমরা ভীত হইও না, চিন্তিত হইও না এবং তোমাদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তার জন্য আনন্দিত হও। আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং আখিরাতে। সেখানে তোমাদের জন্য রয়েছে যা কিছু তোমাদের মন চায় এবং সেখানে তোমাদের জন্য রয়েছে যা কিছু তোমার আদেশ করো। এটা ক্ষমাশীল পরম দয়ালু আল্লাহর পক্ষ থেকে আপ্যায়ন। ফেরেশতারা এই সুসংবাদ যেমন মৃত্যুকালে দেয়, তেমনি কবরে অবস্থানকালেও দেয় এবং কবর থেকে পুনরুত্থানের সময়ও দেয়। হাদিসে এর বর্ণনা এসেছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আল্লাহর সাথে সাক্ষাতে ভালোবাসে আল্লাহ তার সাথে সাক্ষাৎ করাকে ভালোবাসেন, আর যে আল্লাহর সাথে সাক্ষাৎকে অপছন্দ করে আল্লাহ তার সাথে সাক্ষাৎকে অপছন্দ করেন। আমি জিজ্ঞেস করলাম, হে নবী, সাক্ষাৎকে অপছন্দ করার অর্থ কি মৃত্যুকে অপছন্দ করা? আমরা তো সকলেই মৃত্যুকে অপছন্দ করে থাকি। তিনি বলেন, ব্যাপারটা আসলে এমন নয়। বিষয়টা হলো, মুমিন ব্যক্তিকে যখন আল্লাহর রহমত, তার সন্তুষ্টি ও জান্নাতের সুসংবাদ দেওয়া হয়, তখন সে আল্লাহর সাথে সাক্ষাৎকে ভালোবাসতে থাকে, পরে আল্লাহ তাআলা তার সাথে সাক্ষাৎকে ভালোবাসেন।
আর যখন আল্লাহর অবাধ্য মানুষকে আল্লাহর শাস্তি ও তার ক্রোধের খবর দেওয়া হয়, তখন সে আল্লাহর সাক্ষাৎকে অপছন্দ করে, ফলে আল্লাহ তার সাক্ষাৎকেও অপছন্দ করেন। এই হাদিসে মৃত্যুকে পছন্দ করা অপছন্দ করার আর যে কথা বলা হয়েছে তা হলো, মৃত্যু যখন উপস্থিত হয়ে যায় ও তওবার দরজা বন্ধ হয়ে যায় তখনকার সময়। মৃত্যু উপস্থিত হলে মুমিন ব্যক্তি সুসংবাদ পেয়ে মৃত্যুকে ভালোবাসে, আর আল্লাহর অবাধ্য ব্যক্তিগত তখন মৃত্যুকে ঘৃণা করে। আল্লাহর সাথে সাক্ষাৎকে ভালোবাসার প্রমাণ হলো পরকালকে সর্বদা পার্থিব জীবনের উপর প্রাধান্য দেবে, দুনিয়াতে চিরদিন অবস্থান করার আশা করবে না, বরং পরকালীন জীবনের জন্য সৎকর্মের মাধ্যমে প্রস্তুতি গ্রহণ করতে থাকবে। আর আল্লাহর সাথে সাক্ষাৎকে অপছন্দ করার বিষয়টি হলো ঠিক এর বিপরীত, অর্থাৎ তারা দুনিয়ার জীবনকে পরকালের উপর প্রাধান্য দেয় এবং পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করে না। এদের তিরস্কার করে আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা আমার ক্ষমতার আশা পোষণ করে না এবং পার্থিব জীবনে সন্তুষ্ট এতে পরিতৃপ্ত থাকে। আর মৃত্যুকালে ভালো পরিণতি যে ভালো আমাল আলামত মানুষের কাছে প্রকাশিত হয় তার সংখ্যা অনেক। কয়েকটি নিম্নে আলোচনা করা হলো। নেক আমল করা অবস্থায় মৃত্যুবরণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য বলবে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই এবং এর কথার সাথে তার জীবনের শেষ হবে এবং জান্নাতে প্রবেশ করবে। যে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সওম পালন করবে এবং এর কাজের সাথে তার জীবন শেষ হবে, সে জান্নাতে প্রবেশ করবে। যে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সদকা করবে এবং এর সাথে তার জীবন শেষ হবে, সে জান্নাতে প্রবেশ করবে। মৃত্যুকালে কালেমার সাক্ষ্য দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার শেষ কথা হবে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহর পথে সীমান্ত পাহারারত অবস্থায় মৃত্যুবরণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর পথে একদিনও এক রাত সীমান্ত পাহারার দেওয়া এক মাস ধরে সিয়াম পালন ও এক মাস ধরে রাতে সালাত আদায়ের চেয়ে বেশি কল্যাণকর। যদি এই অবস্থায় সে মৃত্যুবরণ করে, তাহলে যেই কাজে সে করে যাচ্ছিল মৃত্যুর পরও তার জন্য অব্যাহত থাকবে, তার রিজিক জারি থাকবে, কবর হাসরের ফিতনা থেকে সে নিরাপদ থাকবে। কপালের ঘাম নিয়ে মৃত্যুবরণ করা। মৃত্যুর সময় মৃত্যু ব্যক্তির কপালে ঘাম দেখা দিলে বুঝতে হবে তার শেষ পরিণতি ভালো হয়েছে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমানদারের মৃত্যু হলে কপালে ঘামের সাথে, অর্থাৎ যে মুমিন ব্যক্তি মৃত্যুকালে কপালে ঘাম দেখা যাবে, ধরে নেওয়া হবে তার ভালো মৃত্যু হয়েছে।
শুক্রবার দিনে অথবা রাতে মৃত্যুবরণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুসলিম শুক্রবার দিবসে অথবা রাতে ইন্তেকাল করবে, আল্লাহ তাআলা তাকে কবরের আযাব থেকে রেহাই দিবেন। শুক্রবার রাত বলতে বৃহস্পতিবার দিবাগত রাতকে বোঝানো হয়ে থাকে। এমনভাবে মৃত্যুবরণ করা যাকে শহীদ মৃত্যু হিসেবে গণ্য করা হয়। এই রকম মৃত্যু অনেক প্রকারের হয়ে থাকে, যা নিম্নে তুলে দেওয়া হলো। শহীদ 5 প্রকার: প্লেগে মৃত্যুবরণকারী, পেটের পীড়ায় মৃত্যুবরণকারী, ডুবে মৃত্যুবরণকারী, চাপা পড়ে মৃত্যুবরণকারী ও আল্লাহর পথে যুদ্ধে মৃত্যুবরণকারী। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।